এই যে যেটা अप्लाई করে দিছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাসপোর্টে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে না কি ফ্লাইট এখনি ছেড়ে দিবে হ্যাঁ যাবে করে ফাইল হ্যাঁ ফাইল আমার ওই যে প্রনিক মহাদেবের পাঠাচ্ছি ফাইল পাঠাচ্ছি আচ্ছা এই এই যে এই যে ই আছে এখানে অফিসার আছে হ্যাঁ এখানে অফিসার আছে হ্যাঁ